আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে বরাবরের মতন আমি নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। আপনারা সকলেই জানেন যে বর্তমানে কিন্তু ইউরোপের বেশ কিছু দেশের ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে। আমরাও কিন্তু বেশ কিছু দেশের ভিসা করছি এবং আমাদের মাধ্যমেও কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন দেশে যাচ্ছে, অর্থাৎ ইউরোপের দেশে। অনেকেই মনে করেন যে ইউরোপের ভিসাগুলো খুব কষ্টকর অথবা সমস্যা অথবা প্রবলেম অথবা হচ্ছে না। অনেকেই বিভিন্ন জায়গায় ফাইল দিয়েছেন, ধরা খেয়েছেন, ঝামেলায় পড়েছেন। আসলে ইউরোপের বিষয়টা হচ্ছে একটু সেন্সিটিভ বিষয়। যদি আপনার অথেন্টিক লাইন থাকে তাহলে অবশ্যই আপনার ইউরোপের ভিসা হবে, আপনি যেতে পারবেন, কোনো প্রবলেম নাই। যদি আপনার লাইনে একটু সমস্যা থাকে তাহলে আপনার ইউরোপের যাত্রাটা কঠিন হবে এবং যাওয়াটা নিয়ে প্রবলেম হবে। আপনারা অনেকে আমাকে বলেন যে আপনারা কতজনের ইউরোপের ফ্লাইট দিয়েছেন। আপনাদেরকে আমি বলবো, দেখেন ইউরোপের সকল ফ্লাইটগুলো ভিডিওর মাধ্যমে ফ্লাশ করা যায় না, যে কোনো প্রবলেম থাকে। এই জন্য আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, আমাদের সকল লিস্ট রয়েছে, সকল তথ্য রয়েছে এবং ভিডিও রয়েছে। আপনারা এসে সরাসরি আমাদের অফিসে দেখতে পারবেন যে আমরা কতগুলো লোক ইউরোপে এই পর্যন্ত পাঠিয়েছি এবং অহরহ লোক কিন্তু যাচ্ছে। প্রতিনিয়তই কিন্তু ইউরোপের লোক যাচ্ছে, আমরাও পাঠাচ্ছি সঠিকভাবে লিগ্যাল ওয়েতে ম্যান পাওয়ার করেই বাংলাদেশ থেকে ইউরোপের লোক যাচ্ছে। বর্তমানে কিন্তু আমরাও লোক পাঠাচ্ছি বাংলাদেশ থেকে। তবে বর্তমান সময়ে কোন কোন দেশে ভিসা ভালো হচ্ছে এবং ইউরোপের কোন দেশে খুব সহজে লোক যেতে পারতেছে আমি আপনাদেরকে বলবো এবং তথ্য দেব। প্রথমত হচ্ছে সার্বিয়া। সার্বিয়াতে কিন্তু এখন পানির মতন সুন্দরভাবে ভিসা হচ্ছে, যদি আপনার লাইনটা অথেন্টিক থাকে এবং আপনি যদি সরাসরি লয়ারের সাথে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা অবশ্যই হবে, 99% অবশ্যই হবে আপনার ভিসা। ভিসা মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি আপনি অথেন্টিকভাবে কাজ করেন। আর যদি কোনো তৃতীয় মাধ্যম, চতুর্থ মাধ্যমে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি। তবে বর্তমানে যদি আপনি সার্বিয়াতে যেতে চান, আমি বলবো আপনার জন্য এই 25 সালটা হচ্ছে বেস্ট সময় সার্বিয়ার ভিসা পাওয়ার। কারণ এই 25 সালে কিন্তু সার্বিয়ার বেশ কিছু ভিসা দিচ্ছে এবং আমরাও পেয়েছি এবং পাচ্ছি। আমি স্ক্রিনে কিছু ভিসা এর আগে দিয়েছিলাম সার্বিয়ার বা অন্যান্য বেলারুশের ভিসাও দিয়েছিলাম। কমিউনিটি গাইডলাইন ধরে ইউটিউব থেকে ভিডিওগুলো রিমুভ করে দেয় ইউটিউব কোম্পানি, তাই আপনাদেরকে আমি স্ক্রিনে ভিডিওতে দেখাতে পারছি না। আপনারা সরাসরি আসলে অবশ্যই দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু ইতালির ভিসা করছি। অনেকের কাছে এটা হাস্যকর মনে হতে পারে বা অনেকের কাছে স্বপ্নের মনে হতে পারে, তবে আমাদের যে ক্লায়েন্ট আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। আপনাদের কাছে আপনারা আসলে আমি সরাসরি আপনাদেরকে কথা বলাই দিতে পারবো গ্যারান্টি সহকারে। আমরা বর্তমানে নন সেনজেন কান্ট্রির মধ্যে সার্বিয়া এবং বেলারুশের ভিসা করছি।
সার্বিয়াতে 3 থেকে 4 মাস সময় লাগে, বেলারুশে 3 মাস সময় লেগে যায়। এর মধ্যে আপনার সব থেকে ভালো হবে বর্তমানে সার্বিয়া, কারণ সার্বিয়াতে হচ্ছে স্টিকার ভিসা এবং ম্যান পাওয়ার হয়েই আপনার ফ্লাইট হবে। তাই আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন বা সমস্যায় পড়ছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, যেতে পারছেন না, যদি বিশ্বস্ত মাধ্যম না থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের ফাইল প্রসেসিং করে দিতে পারব। পাশাপাশি আমাদের কিন্তু ইতালির ভিসা হচ্ছে, অনেকে 1 বছর 2 বছর লেগে যায় নুলুস্তা পেতে। আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের 2 মাসের মধ্যে নুলুস্তা দিতে পারবো অরিজিনাল। আপনি যেখানে মন চায় সেখানে গিয়ে চেক করবেন, আপনি অ্যাম্বাসিতে গিয়ে চেক করবেন, কোনো প্রবলেম নাই। যে কোম্পানির নুলুস্তা ওই কোম্পানিতে গিয়ে চেক করবেন, তাও কোনো প্রবলেম নাই। এবং 4 থেকে 5 মাসের মধ্যে গ্যারান্টি সহকারে আমরা ইতালির ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এটা গ্যারান্টি সহকারে বললাম। তারপর হচ্ছে আমরা আরও কাজ করছি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, তিনটার ওয়ার্ক পারমিট হবে, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট হবে। আপনারা যারা এইসব দেশে যেতে আগ্রহী, দীর্ঘায়ু করবো না আমার তথ্যগুলো, আমি শুধু এতটুকু আপনাদেরকে বলি এই কাজগুলো হচ্ছে লিগেল ওয়েতে, এই কাজগুলো হচ্ছে, আপনারা যেতে পারবেন। যারা এইসব কাজে যেতে আগ্রহী বা এইসব দেশগুলোতে যেতে আগ্রহী, যেমন ইতালি আছে, তারপর হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়া আছে, সেনজেনের মধ্যে দুইটা দেশ, নন সেনজেনের মধ্যে সার্বিয়া, বেলারুশ, তারপর হচ্ছে বড় দেশের মধ্যে যদি যেতে চান যেমন কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই ভিসাগুলো আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা সম্পূর্ণ did documents করে তারপর কাজ করে থাকি, কোনো লিগ্যাল ওয়ে ছাড়া আমরা কাজ করি না। আপনারা আসলে তারপর আপনারা সরাসরি আমাদের সাথে কথা বললে বুঝতে পারবেন। আপনারা আমাদের মাধ্যমে কেন যাবেন? কারণ আমরা হচ্ছি গভর্নমেন্টের লাইসেন্সকৃত এজেন্সি, পিজিয়ন ইন্টারন্যাশনাল। আমাদের RL number 377। দীর্ঘ 35 বছর ধরে আমরা সুনামের সাথে কাজ করে আসছি, ইনশাল্লাহ আরও অনেক দূর কাজ করে যাব। আপনারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, সরাসরি অফিস ভিজিট করে আপনারা কাজ করতে পারবেন। আশা করি আমি সকলকে তথ্যগুলো দিতে পেরেছি, সকলকে বোঝাতে পেরেছি। আর একটা বিষয় হচ্ছে, বর্তমানে আজকেরও নুলুস্তা এসেছে ইতালির সাইদ ভাইয়ের, ওনার বাড়ি হচ্ছে মাদারীপুর, মাদারীপুর সাইদ ভাইয়ের ইতালির নুলুস্তা এসেছে 1.5 মাসে। উনি হয়তো বা এই ভিডিওগুলো আমার দেখে, ভিডিওর মাধ্যমে এসেছে। উনি সরাসরি যদি দেখে থাকেন সাইদ ভাই, আপনি অবশ্যই একটা কমেন্ট করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।